তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকো, দিদি তুমি সংসার সামলে ছোট বাচ্চাকে নিয়ে কিভাবে ভিডিও করো? তো সেটাই আজকে তোমাদের এই ভিডিওতে আমি কিছুটা বলবো। দেখো, সংসার তোমাকে সামলাতেই হবে। তুমি যত বড়ই কাজ করো না কেন আর যত বড়ই শিক্ষিত হয়ে যাও না কেন, সংসার তোমাকে সামলাতেই হবে। কথায় আছে না, সংসার ধর্মই সবথেকে বড় ধর্ম, কারণ সংসারের মধ্যে সব কাজ জড়িত রয়েছে। এই ধর্ম যে পুরোপুরি পালন করতে পারবে তাকেই কি একটা বেশ বলা হয়।
যাই হোক, যেই কথা নিয়ে হচ্ছিল যে আমি এত কিছু সামলেও কি করে ভিডিও করি, কি করে সম্ভব আমার দ্বারা ভিডিও করা, যার ছোট 5 মাসের বাচ্চা আছে।
দেখো, ভিডিও করাটা বলতে পারো একটা নেশার মতো। আমার ফটো তুলতে, ভিডিও করতে খুব ভালো লাগে। মানে এটা আমার ছোটোবেলা থেকে বলবো না, ফোন তো আমি মোটামুটি উচ্চ মাধ্যমিকের সময় পেয়েছি, তার আগে পাইনি ফোন। মানে ফটো তোলা, ভিডিও করা, এটা আমার একটু শখও বলতে পারো। আমার সব কিছু নিয়ে ভিডিও করতে খুব ভালো লাগে। তো আমি তো জানো তোমরা যে কমেডি ভিডিও করতাম আগে, কোনো ভ্লগ করতাম না, কিন্তু এখন সবাই আমাকে রিকোয়েস্ট করে কিছু ব্লগ শেয়ার করতে। কিন্তু আমি কমেডি ভিডিও শেয়ার করি, ব্লগও শেয়ার করি, যখন যেটা মনে হয়। কিন্তু ছোট বাচ্চা নিয়ে তোমরা ঠিকই ধরেছো, এখন একটু টাইমের অ্যাডজাস্টমেন্ট খুবই প্রবলেম হয়। কিন্তু ওই যে যখন আমি ভিডিও করি তখন একটু আমার হাজব্যান্ডকে বলি একটু ওকে ধরতে, তখন আমি একটু ভিডিও করে নিই, বা ও যখন একটু ঘুমায় তখন আমি একটু ভিডিও করে নিই। কিন্তু সেটা একটা ভিডিও সারাদিনে আমি করতে পারি। আর এই যে ভয়েস ওভার দিচ্ছি, এই ভিডিওটা অনেক দিন আগেই করে রেখেছিলাম, আর এখন আমি এটা ভয়েস ওভার দিচ্ছি। ওই যে সময়ের অভাবে একটু সময় পাচ্ছিলাম না, মানে ওই আর কি, সময় পেলে আমি অবশ্যই করি। সংসার সকাল থেকে তো কাজবাজ, আমার হাজব্যান্ডের অফিস, তারপর সোনা যদি একটু ঘুমিয়ে থাকে তাহলে তো খুবই ভালো, সকালবেলা কাজগুলো আমার হয়ে যায়। সোনা যদি একটু 10টা 10:30 অবধি ঘুমায় তাহলে আমি তখন কাজগুলো সব রান্নাবান্নার কাজগুলো, কাছাকাছির কাজগুলো সব কমপ্লিট করতে পারি। আর ও যদি না ঘুমায় তখন হয়ে যায় আমার একটু চাপ, তখন আমি শাশুড়ি মাকে বলি একটু ধরো, বা শাশুড়ি মা এসে রান্না করলো, এই আর কি চলে আমাদের মধ্যে। তখন মনে হয় যে একা সংসারে থাকলে হয়তো ওকে আমাকেই দেখতে হতো, পুরো রান্নাবান্না কাজও আমাকে করতে হতো। এই যে শাশুড়ি মা আছে বলে কিছুটা আমি নিশ্চিন্ত। আর মাঝে মাঝে সোনামাকে শুয়ে আমি কিছু কাজ করে থাকি, কিন্তু সোনামা কি হয়েছে, সোনামা আমি যদি ঘরে থাকি না তাহলে সোনামা একদম কাঁদে না। যদি আমি ওকে একা রেখে চলে আসি রান্নাঘরে বা অন্য কোনো কাজ করি, ওর হয়ে যায় প্রবলেম। ও তখন বুঝে যায় যে মা ঘরে নেই, এবার ভ্যাঁ করে কাঁদবো, তখন আমার একটু অসুবিধা হয়। কিন্তু আমি ভিডিও করার যখন টাইম তখন ওকে আমি ওর বাবার কাছে রেখে দিই। আর ভিডিওটা তো সবসময় করি না, ভিডিওটা হলো কি দিনে ধরো একটা ভিডিও করলাম, ওইটা টাইমটা আমার বেরিয়ে যায়। সত্যি বলতে ওটা টাইমটা আমি বার করে নিই। ধরো আমি বিকালবেলা করলাম বা দুপুরবেলা করলাম, তখন একটু ঘুমাচ্ছে তখন করে নিলাম। তাই জন্য এরকমভাবে সময়টা আমি বার করে নিই ভিডিওর জন্য। যেহেতু ভিডিও করাটা আমার একটা শখ, তোমাদেরকে আগেই বললাম, তো ভিডিওর জন্য আমি সময়টা সত্যিই বার করে নিই। আর একটা ভিডিও করতে খুব একটা সময় লাগে না, তাও তোমাদের ধরে নিই মোটামুটি আধা ঘন্টা। হ্যাঁ, এডিটটা আমি পরে করি। তো এই আর কি।
তো সারাদিন এরকমভাবেই আর কি সোনাকে নিয়েই আজকাল দিন চলে যায়, রাত চলে যায়, অনেক রাত জেগে থাকি, এই আর কি, মোটামুটি এরমভাবেই চলে। আমার কাজটা শেষ হলো। চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।